আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বরাবরের মতো আবারও চলে আসলাম মিজানুর ভাইয়ের কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা, আজকেও ভাইয়ের এখানে কিন্তু আসলে লোডশেডিং, আর বাংলাদেশে লোডশেডিংয়ের কি অবস্থা এটা আপনারা সকলেই জানেন। তো যাই হোক, ইনশাল্লাহ এরই মধ্যে দিয়ে আমরা দেখানোর চেষ্টা করব যে কতগুলো কবুতর রয়েছে ভাইয়ের কাছে, ইনশাল্লাহ দরদাম সহ সারা ভিডিও জুড়ে ইনশাল্লাহ আপনারা সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। তো দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন সরাসরি আমরা মিজানুর ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম মিজানুর ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইজান, কিরকম কালেকশন রয়েছে আজকে?
জি ভাই, এই তো মোটামুটি আগের মতনই আছে ইনশাল্লাহ, কিন্তু বিদ্যুৎ তো অনেক জ্বালাইতেছে, এত সবাই তো সব জায়গায় লোডশেডিংয়ের কারণে এই অবস্থা। এখন কী করবো, অন্ধকারে ভিডিও করতে আছি এটাই।
আচ্ছা, তো অন্ধকারে ভিডিও করতেছি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
তো ইনশাল্লাহ কবুতরগুলো আলোকিত করে পাঠাই দিবেন দর্শকদের কাছে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
কত জোড়া রাখতেছেন আজকে?
প্রায় আজকেও 70 জোড়া প্লাস আছে।
70 জোড়া বা এরা আশেপাশে থাকবে ইনশাল্লাহ।
জি, দামও সীমিত পানির মতন, আমার তো ইনশাল্লাহ সবসময় দাম কমেই থাকে বরাবর।
দামটা কিরকম রাখবেন মিজানুর ভাই? অবশ্যই। তো ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো একে একে দেখাবো। মিজানুর ভাই, কেউ আসলে ঠিকানা, ফোন নাম্বার।
জি ভাই, ঢাকা সাভার আসলে নরসিংপুর বুড়িপাড়া লালপাড়, ফোন নম্বর 01642132732,
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে এবং বিকাশ নগদ সব এই নাম্বারেই।
সবই আছে ইনশাল্লাহ, বিকাশ নগদ সবই ইনশাল্লাহ। জি জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কিছু বলবেন আরো?
না আর বলার কিছু নাই ভাই,
আচ্ছা, তো আমরা ইনশাল্লাহ কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া লক্ষা কবুতর, সাদা লক্ষা কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের ডান দিকে, বাম দিকে যেটা রয়েছে এটা মাদি কবুতর। আর মিজানুর ভাই, এই পেয়ারটা কি রানিং ভাই?
এটা ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
জি, আবার ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ,
কতদিন লাগতে পারে ভাই আবার ডিমে আসতে?
4-5 দিন।
4 থেকে 5 দিন না? মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, রানিং একটা কবুতরের জোড়া, এবং সবচাইতে বড় কথা হচ্ছে জোড়াটা অ্যাক্টিভ এবং কোয়ালিটি ফুল, বড় সাইজের, দুইটাই কিন্তু গলা কষা স্প্রিং আছে। তো ইনশাল্লাহ যারা নেবেন আগ্রহী যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই পেয়ারটার দাম কত?
জি ভাই, তা দাম 2000 টাকা ভাই, 2000 একদম 1500 আজকে।
চাওয়া দাম কত? একদম কত? 1500 টাকা।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই হোয়াইট লক্ষা জোড়াটি আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে 1500 টাকার বিনিময়ে। কোয়ালিটি, সাইজ, গেট আপ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। তো দেখতেই পাচ্ছেন জোড়াটা, এটা কোকা কবুতর ভাই।
জি ভাই, এটা কাকা নটার সুইটাল আর এটা মাদি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা কোকা কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন নর যেটা আছে এই যে চুইঠাল, আর মাদিটা হচ্ছে নাইরা মাথা।
জি, মাদি হচ্ছে নট.
খুব সুন্দর একটা জোড়া। আর এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই, এটা গোবিন্দ।
এটা কি গোবিন্দ কোকা? আচ্ছা, দাম কত?
2500।
2500। একদম কত ভাই?
একদম 2000 টাকা।
2000 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 2000 টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা গিয়েছিলি।
কি গিয়াচুল্লি?
জি, এটা রানিং পেয়ার, ফুল রানিং।
গিয়াচুল্লি কি রানিং পেয়ার এটা? আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা গিয়াচুল্লি কবুতর একটা জোড়া এবং ফুল রানিং পেয়ার। এটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদিটা আর এটা হচ্ছে নর। দাম কত এই পেয়ারটার?
এটা চাওয়া দাম 1200,
চাওয়া দাম 1200 টাকা, একদম কত?
একদম 1000 টাকা ফিক্সড।
1000 টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে, আর এটা মোসালদম কবুতর একটা জোড়া। এই যে দেখেন কবুতরের জোড়াটা, যারা কবুতর উড়াউড়ি করতে পছন্দ করেন ফ্লাইং এর জন্য বেস্ট একটা পেয়ার, কালো মোসালদম কবুতর, রানিং পেয়ার এটা ফুল রানিং।
জি জি, এটা রানিং পেয়ার, ফুল রানিং।
এটা ডিম বাচ্চা করা ভাই।
জি জি, 1500।
পেয়ারটার দাম কত দিতেছেন? 1500 টাকা। এটা কি একদম নাকি চাওয়া দাম?
এটা হচ্ছে চাওয়া দাম, একদম 1300।
চাওয়া দাম 1500 টাকা, একদম কত? 1300 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 1300 টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছেন একদম ছটফটা ঝরঝরা কবুতর, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে, আর এটা গিরিবাজ কবুতর একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন।
বাঘা গিরিবাজ।
আর নর মাদি দুইটাই কিন্তু একদম সেম কালারের আছে।
জি জি জি
এখানে মাদিটা হচ্ছে সামনের দিকে বামে আর ডানে পিছন দিকেরটা নর।
জি, ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এই পেয়ারটার দাম কত মিজানুর ভাই?
এটা চাওয়া দাম 900, একদম 700।
চাওয়া দাম 900, একদম 700।
জি,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন একদম 700 টাকার বিনিময়ে।
700।
দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। তো মিজান ভাই, এটা কি কবুতর?
পারবিন,
পারভিন কবুতর। দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতর।
এইটা মাদি সামনেটা
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আমরা পারভিন কবুতরের মধ্যে হোয়াইট কালার ইভেন ইয়েলো কালারটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে থাকি এবং দেখে থাকি। তো রেড কালারের পারভিন কবুতর এই ফার্স্ট আমি দেখলাম। তো যারা নেবেন ইনশাল্লাহ একদম ইউনিক কবুতর, ইউনিক কালার।
ডিমও আছে দেখেন দুটো,
ডিম পারছে অলরেডি মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন দুইটা ডিমই কিন্তু এখানে আছে। তো ডিমের বয়স কয়দিন ভাই?
মনে কর 5 থেকে 6 দিন নেবে।
5-6 দিন ডিমের বয়স। দাম কত পেয়ারটার?
1800 টাকা,
1800। চাওয়া দাম না একদম?
একদম 1500।
একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে আজকের জন্য 1500 টাকা ইনশাল্লাহ। 1500 টাকা হলে নিতে পারবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে, আর এটা বোম্বাই কবুতর একটা জোড়া, হলুদ বোম্বাই। হলুদ বোম্বাই কি রানিং মিজানুর ভাই?
এটা ফুল রানিং ভাই।
ফুল রানিং, আলহামদুলিল্লাহ।
জি
দর্শক, এটা ফুল রানিং হলুদ বোম্বাই কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার।
জি ভাই, 1500 টাকা দাও দাম, 1500, একদম 1200।
কত টাকা দাম ভাই এই পেয়ারটা? চাওয়া দাম 1500 টাকা, একদম 1200 টাকা। দর্শক, মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন হলুদ বোম্বাই কবুতর এই জোড়াটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া রেড চেকার কবুতর কালেকশন রয়েছে। রেড চেকার রেসার, এটা রানিং পেয়ার ভাই, মাশাআল্লাহ।
জি জি, রানিং পেয়ার ভাই।
তো দর্শক, এই রেড চেকার পেয়ারটা রানিং রেসার কবুতর একটা জোড়া, ডিম বাচ্চা করা কবুতর।
জি, 1800
দাম কত মিজানুর ভাই?
১৮০০ টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটির দাম থাকবে আজকের জন্য ১৮০০ টাকা। একদম ভাই, একদম কত?
একদম 1500,
১৫০০। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম ১৫০০ টাকা হলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
1500।
তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও একটা কবুতরের জোড়া রয়েছে এখানে। এটা কি কবুতর ভাই?
এটা হুমা, রেসার হুমা,
রেসার হুমা কবুতর। আচ্ছা, তো দর্শক এটা হুমা কবুতর একটা জোড়া। এই যে দেখেন, এটা মাদিটা হচ্ছে আপনার বাম দিকে, আর ডান দিকে যেটা রয়েছে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
এটাও ফুল রানিং।
দাম কত ভাইজান?
এটা চাওয়া দাম 1500, 1500,
এই পেয়ারটা চাওয়া দাম ১৫০০ টাকা মাশাল্লাহ। তো দর্শক, এই পেয়ারটা চাওয়া দাম ১৫০০ টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
1500। একদম আজকে এসে 1000 টাকা দাম।
আজকের জন্য একদম মাত্র ১০০০ টাকা। দর্শক বন্ধুরা, ১০০০ টাকায় এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে, আর এটা মাক্সি কালার রেসার কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন মাক্সি রেসারের জোড়াটা, এটাও রানিং পেয়ার ভাই মাশাল্লাহ।
এটাও রানিং,
তো দর্শক, এটাও রানিং পেয়ার। এই পেয়ারটার দাম কত?
চাওয়া দাম 1500, 1500, একদম 1200।
চাওয়া দাম একদম ১২০০। দর্শক, একদম এই পেয়ারটা ১২০০ টাকা হলে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতর। মিজানুর ভাই, এটা কি কবুতর?
একটা হচ্ছে গোল্লা, একটা কাগজি, কাগজি জি, কাগজির মাদি,
একটা কাগজি আর একটা গোল্লা। কাগজিটা মাদি, গোল্লাটা নর। রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
রানিং বেড়া। জি, এবারে 1000 টাকা দাম, একদম 800।
এই পেয়ারটা কত? ১০০০ টাকা। একদম কত ভাই? একদম ৮০০, লাস্ট প্রাইস।
Last price.
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস ৮০০ টাকা হলে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক জোড়া চিলা কবুতর। এটা কি চিলা বলে ভাই?
অরেঞ্জ ছিল
অরেঞ্জ চিলা, রানিং পেয়ার মাশাল্লাহ।
রানিং পেয়ার,
দর্শক বন্ধুরা, এটা অরেঞ্জ চিলা রানিং পেয়ার একটা জোড়া।
দুটো সেম টু সেম দেন।
তো দেখতে পাচ্ছেন দুইটার কালার কম্বিনেশনটাও একদম সেম আছে, ইভেন দুইটাই কিন্তু মুজাআলা এবং দুইটাই চোখের কালারটা হচ্ছে আপনার পাথর চোখ, ডিম বাচ্চা রানিং পেয়ার।
জি,
এই জোড়াটা কত?
এদের ওটা 1500, একদম 1200।
১৫০০ টাকা। একদম কত? ১২০০ লাস্ট ভাই।
জি, Last price.
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার লাস্ট প্রাইস ১২০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো মিজানুর ভাই, এটা কি অবস্থা?
এটা ইনশাল্লাহ ভালো অবস্থা।
লাল চুল্লি ভাই, লাল চুল্লি রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
জি, রানিং পেয়ার। জি ইনশাল্লাহ।
কীরকম দাম চাইতেছেন?
1000 টাকা দেওয়া দাম, একদম 800।
চাওয়া দাম একদম ৮০০। দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও নিতে পারবেন অনলি ৮০০ টাকার বিনিময়ে, ডিম বাচ্চা করা রানিং কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো এটা মূলত গিরিবাজ কবুতর একটা জোড়া, অনেক চমৎকার দেখতে একটা পেয়ার। এখানে নর কোনটা মাদি কোনটা?
মাদি হয়েছে পিছনেরটা আর সামনেটা না।
পিছনেরটা এটা মাদি দর্শক, আর এটা নর।
জি ইনশাআল্লাহ।
এটা কি উড়াউড়ি করতে পারে? কীরকম দাম চাইতেছেন?
এটা চাওয়া দাম 1000 টাকা,
১০০০ টাকা চাওয়া দাম, একদম ৮০০ টাকা একদম, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম 800। জি, রানিং পেয়ার।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে, আর এটা কাকজি না ভাই?
জি কাকজি,
কাকজি কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন হাড়ির দিকে যেটা আছে এটা নর, আর আউটসাইডে যেটা আছে ডান দিকে এটা মাদি।
জি ডিম বেচা রানিং।
ডিম বাচ্চা করা, এটাও রানিং পেয়ার আলহামদুলিল্লাহ। কীরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা একদম 800
৮০০ টাকা একদম। দর্শক এই পেয়ারটাও নিতে পারবেন একদম ৮০০ টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। এটা রেসার কবুতর একটা জোড়া, সবজি রেসার। এই যে দেখেন কবুতর দুইটা মাশাআল্লাহ একদম লাইট কালারের, এবং সামনের দিকে ডানে যেটা আছে এটা নর না, বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর।
জি আমাদের।
দর্শক বন্ধুরা পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই পেয়ারটার প্রাইস কীরকম চাইতেছেন?
জি ভাই, এটা চা দাম 1300।
১৩০০ টাকা চাওয়া দাম, একদম না, একদম আজকের জন্য মাত্র ১০০০ টাকা দাম থাকবে।
জি একদম আজকে 1000 দেন, 1000 দিলাম।
দর্শক বন্ধুরা পেয়ারটি পছন্দ যদি হয় ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, আর এটা ব্ল্যাক কালারের হুমা কবুতর একটা জোড়া।
জি এটা ফুল রানিং ভাই।
এটা রানিং পেয়ার ভাই? ফুল রানিং, আলহামদুলিল্লাহ। দর্শক এটা ফুল রানিং একটা জোড়া। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা আর ওইটা মাদি।
জি জি
তো মিজানুর ভাই এই পেয়ারটার দাম কত?
এটা আজকে তো একদম 1000 টাকা থাকবো দেন, 1000 ফিক্স দাম।
আজকের জন্য একদম থাকবে ১০০০ টাকা, এটা ফিক্স দাম, দামাদামি করা যাবে না।
জি ভাই,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। তো দেখতেই পাচ্ছেন জোড়াটা। মিজানুর ভাই এটা কি কিং কবুতর?
জি ভাই, কিং কবুতর।
আচ্ছা, কালো কিং এর একটা জোড়া। দর্শক আমার দেখতে পাচ্ছেন এখানে নটটা ডাকাডাকি করতেছে, বা বাম দিকে, ডান দিকেরটা মাদি।
জি
তো ইনশাল্লাহ এই পেয়ারটা কতদিন লাগবে ভাই ডিমে আসতে?
এটা ধরেন এক সপ্তাহ।
৭ দিন।
জি চা দাম 2200।
দাম কিরকম চাইতেছেন? চাওয়া দাম ২২০০, একদম কত ভাই?
জি একদম আজকের জন্য 1800 দেন।
আজকের জন্য একদম থাকবে দর্শক বন্ধুরা এই পেয়ারটা ১৮০০ টাকা, ১৮০০ টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে হুমা
হুমা কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, এটা ফুল রানিং না মাশাআল্লাহ।
রানিং পেয়ার।
তো দর্শক দেখেন আপনারা ফুললি রানিং একটা পেয়ার, এটা নর আর এটা হচ্ছে মাদি।
জি
এই পেয়ারটার দাম কত ভাই?
এটা 1000 টাকা চা দাম।
চাওয়া দাম ১০০০ টাকা, একদম ৯০০ টাকা।
জি একদম 900 টাকা,
দর্শক এই পেয়ারটা একদম থাকবে আজকের জন্য ৯০০ টাকা।
900।
পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এটা কি কবুতর মিজানুর ভাই?
একটা হচ্ছে মাক্সি রেসার আর একটা হচ্ছে গোল্লা।
একটা মাক্সি রেসার কবুতর দর্শক, আর একটা গোল্লা কবুতর।
জি এইটা মাদি।
এই যে দেখেন এটা মাক্সি আর এইটা হচ্ছে গোল্লা।
হ্যাঁ জি
তো ইনশাল্লাহ এই জোড়াটা এইভাবেই জোড়া।
জি
তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দাম কত?
আজকে তো একদম 700 দেন, 700।
আজকের জন্য একদম ৭০০ টাকা। দর্শক ৭০০ টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন, এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা।
গোল্লা কবুতর।
জি এইটা মাদি পিছনেটা।
এই যে দর্শক দেখেন এটা গোল্লা কবুতরের জোড়া, পিছনেরটা মাদি, সামনেরটা নর, full running pair, ডিম বাচ্চা করা আছে।
জি full running. জি
এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, কবুতর দেখেন এই পেয়ারটা কতদিন লাগবে ভাই ডিম দিতে?
এরা 7-8 দিন।
কত টাকা দাম চাইতেছেন?
এটা চাইতে আছে 900 টাকা।
900 টাকা চাচ্ছেন, চাওয়া দাম।
জি জি, একদম 700।
একদম কত? একদম 700 টাকা ফিক্সড।
জি, ফিক্সড।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এটাও গিরিবাজ কবুতর একটা জোড়া।
জি,
এই যে এই কবুতরটা মাদি কবুতর না, ডাইনেরটা মাদি, আর এই যে বাম দিকে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর।
কোনটা? ডাইনিংটা বাদি, নর,
তো ইনশাল্লাহ এই পেয়ারটাও ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ফুল রানিং। জি,
তো এই পেয়ারটার দাম কত মিজানুর ভাই?
এটা একদম 700, একদম
700। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 700 টাকা হলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
700।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, আর এটা হচ্ছে বিউটির একটা জোড়া, কালো বিউটি।
জি,
তো কালো বিউটি, এই যে মাদি, মাদি বৈশা রয়েছে কেন ভাই?
ওটা ভাই ডিমে আছে তো, এইখানে ওটা এখন ডিমে দেবো।
আচ্ছা আচ্ছা, মাদি ডিমে আসছে, ডিম দিবে।
জি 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 জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন মাদিটার শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে নর, এই যে নরের শেপ। এই পেয়ারটা ফুল রানিং নাকি?
জি জি জি,
তো ইনশাল্লাহ ডিম কি আজকেই পারবে?
ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন?
এটা চা দাম 2200।
চাওয়া দাম 2200, একদম কত?
জি, একদম দেন 1500 আছে, দেন 1500 দিয়ে দেবেন দেন।
আজকের জন্য একদম 1500 টাকা ফিক্সড।
হ্যাঁ ঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া কবুতর, এক জোড়া সাদা বোম্বাই দেখতে পাচ্ছেন আপনারা, আর এক জোড়ার মধ্যে একটা হচ্ছে হলুদ বোম্বাই আর একটা কি ভাই সাপচিলা।
জি, এটা এসে 700।
তো ইনশাল্লাহ এগুলো কেমনে কি, যেহেতু এখানে আছে
ওই সাদা জোড়া একদম 1200 টাকা পড়বো,
সাদা বোম্বাই জোড়াটা একদম 1200, আর হলুদ বোম্বাই এটা কি নর না মাদি?
1200। এইটা নর, হ্যাঁ ওইটা মাদি।
এটা নর, আর সাপচিলাটা মাদি।
জি, এ জোড়াটা পড়বে একদম 1000 টাকা, 1000 টাকা।
এই জোড়াটা কত? এই জোড়াটা পড়বে একদম 1000 টাকা।
জি,
আচ্ছা, 1200 আর 1000, 2200 টাকা একদম।
2200। জি একদম। যদি একসাথে দুই জোড়া কেউ নেয় তো আজকের জন্য একদম 2000 দেন।
আচ্ছা, তো যদি একসাথে দুই পেয়ার কেউ নেন দর্শক বন্ধুরা, সেক্ষেত্রে দুই জোড়ার দাম থাকবে একদম 2000 টাকা।
জি।